জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান, নবনিযুক্ত রেঞ্জ DIG Mymensingh দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Sherpur জেলা পরিদর্শন করেন। সফরকালে তিনি সকাল দশ ঘটিকায় Sherpur এর নকলা থানায় পৌঁছালে পুলিশের একটি সুসজ্জিত দল তাঁকে গার্ড অব অনার প্রদান করে। এরপর তিনি থানার অফিসার ফোর্সদের সাথে মতবিনিময় করেন। তিনি তার বক্তব্যে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত পুলিশ সদস্যসহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হয়ে সকল পুলিশ সদস্যদের কাজ করার নির্দেশ প্রদান করেন। এরপর তিনি Sherpur সদর থানা পরিদর্শন করেন। এ সময় পাঁচ আগস্ট দুষ্কৃতকারীদের দেয়া আগুনে সদর থানার ক্ষতিগ্রস্ত ও পুড়ে যাওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং পুলিশকে আরও দৃঢ়তার সাথে কাজ করার নির্দেশনা দেন। জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান দুপুর বারোটায় জেলা পুলিশ অফিসে পৌঁছালে তাঁকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় তিনি Sherpur এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথেও মতবিনিময় করেন। আন্দোলন চলাকালে Sherpur এর শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং নতুন বাংলাদেশের অভ্যুদয়ে সমন্বয়ক ও সাধারণ ছাত্র জনতার অবিস্মরণীয় ভূমিকার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করেন। পুলিশ অফিসে তিনি Sherpur জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন এবং জেলার বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশকে সহায়তা করার আহ্বান জানান। গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, সর্বোচ্চ এক মাসের মধ্যে পুলিশ পুরো উদ্যমে কাজ শুরু করবে। জনগণের কাছে আস্থা ফেরাতে পুলিশকে ইতোমধ্যে নির্দেশনা দেওয়ার কথা জানান তিনি। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গৃহীত বিভিন্ন পদক্ষেপের কথা উল্লেখ করেন নবাগত রেঞ্জ ডিআইজি জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান। এ সময় Sherpur জেলার নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম বর্তমান প্রেক্ষাপটে জেলার আইন শৃঙ্খলা উন্নয়নে গণমাধ্যম সহ সর্বস্তরের সাধারণ মানুষের সহযোগিতা কামনা করেন। পুলিশ ও জনতা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করে নিরাপদ ও নান্দনিক Sherpur গড়তে তিনি অঙ্গীকার ব্যক্ত করেন। নবাগত রেঞ্জ ডিআইজি জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান দুপুরে Sherpur পুলিশ লাইন্স ও ইনসার্ভিস ট্রেনিং সেন্টার পরিদর্শন করেন। এরপরে তিনি পুলিশ লাইন্সের কৃষ্ণচূড়া হলরুমে জেলা পুলিশের সর্বস্তরের সদস্যদের নিয়ে একসাথে মধ্যাহ্নভোজে অংশ নেন। পুলিশ সদস্যদের মনোবল ফেরাতে এ সময় তিনি সকলের সাথে কথা বলেন এবং দৃঢ়তার সাথে কাজ করার নির্দেশ প্রদান করেন। সকলের সাথে মধ্যাহ্নভোজ শেষে Sherpur পুলিশ লাইন্সে তিনি বিশেষ কল্যাণ সভায় অংশগ্রহণ করেন। এ সময় Sherpur জেলা পুলিশের ইনসার্ভিস ট্রেনিং সেন্টারের commander police super Abdul Al Mahmud, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ, পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ খোরশেদ আলম, সহকারী police super staff officer to D I G S M Asif Al Hasan সহ Sherpur জেলা পুলিশের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, সকল থানা ও ফাঁড়ির ইনচার্জগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে নবাগত রেঞ্জ ডিআইজি জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান বলেন, বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হয়ে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ পুলিশ কার্যকর ভূমিকা রাখবে। এ লক্ষ্যে তিনি সকল পুলিশ সদস্যকে ন্যায়, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করতে নির্দেশ প্রদান করেন। সকল জড়তা দূর করে সঠিক আইন প্রয়োগের মাধ্যমে শেরপুরবাসীর সেবায় আত্মনিয়োগ করার জন্য সকলকে আহ্বান জানান। নবাগত রেঞ্জ ডিআইজি জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমানের অনুপ্রেরণামূলক বক্তব্যে Sherpur জেলার সর্বস্তরের অফিসার ফোর্স উদ্বুদ্ধ হন এবং নবচেতনায় বলিয়ান হয়ে কাজে মনোনিবেশ করার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে তিনি শেরপুরের সুধী সমাজ ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় করেন। তাদের কাছ থেকে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা মনোযোগ দিয়ে শুনে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য উদ্যোগ নেওয়ার পরামর্শ ও আহ্বান জানান জনাব ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান। নবাগত রেঞ্জ ডিআইজির এই সফরে সময়োপযোগী দিক নির্দেশনার জন্য জেলা পুলিশের সর্বস্তরের পুলিশ সদস্য ও জনতার মধ্যে দূরত্ব ঘুচবে এবং সর্বস্তরের জনগণ পুলিশের প্রতি আস্থা ফিরে পাবে।